আসসালামু আলাইকুম। এই যে আমি ভিডিও করি, এই ভিডিও করার সময় আর হচ্ছে এই যে ভয়েস দিই, এই ভয়েসের সময়টা আপনারা ভাবতেছেন যে অনেক আরামে কাটে, তাই না? না, এই আরামে কাটে না। আমি সারাক্ষণ এর বকা খাই, ওর বকা খাই। পেইন্টিং করার সময় তো একবার বকা খাই, আবার এটার ভয়েস দেওয়ার সময় আরেকবার বকা খাই। এখন শুনেন কি বকা খাই। আমি যখন পেইন্টিং করতে বসি তখন হচ্ছে এই যে এই হাতা খুন্তি আরও যা যা দরকার এখানে পেইন্টিং করার ইনগ্রিডিয়েন্ট, আমি এগুলো কিচ্ছু নিয়ে বসি না। একটা নিয়ে পাঞ্জাবিটা আর হচ্ছে তুলিটা নিয়ে বসে যাই, আর বাকি সব জিনিস একবার আমার ছোট বোনকে, এরপরে এর ছোট বোনকে, এরপরে বাসায় কোনো পিচি টিচি যদি আসে বেড়াইতে এদেরকে এটা না দে ওইটা না দে এভাবে না দে ওইভাবে দুনিয়ার কাহিনী করি। এরপরে সবাই রাইগা তো শেষ যে তুই কি কাজ করার সময় সব কিছু নিয়ে বসতে পারোস না। মানে আমি তো কাজের, আমার একটা কাজের জায়গা আছে, এটা হচ্ছে ঘরের ভেতর, ওইখানে বসে পেন্টিং করলে এত কিছু নেওয়া লাগে না। কিন্তু আমি যখন ভিডিও করি তখন এগুলো নিয়ে আমার বেলকনিতে যাওয়া লাগে, কারণ ওইখানে ন্যাচারাল লাইটে কালারটা ভালো আসে। তো ওই বেলকনিতে আমি এত কিছু নিয়ে একটা একটা করে যাইতে যাইতে আমার খুবই মানে অলসতা লাগে। এই জন্য আমি হচ্ছে ভাবি যে থাক একটু বকা খাইলে খাইলাম, সবাইকে দিয়ে করায় ফেলি, ওই আর কি বকা খাওয়ার, মানে বকা খাওয়ার জন্য। এর পরবর্তীতে বকা হচ্ছে আমি যখন পেন্টিং করি তখন হচ্ছে ফ্যান বন্ধ করে রাখি। আচ্ছা, বেলকনিতে তো ফ্যান নাই, বেলকনিতে ফ্যান বন্ধ করি বা রাখি, এটা কোনো বিশেষ সমস্যা না। সমস্যা হচ্ছে আমি যখন ঘরে ড্রয়িং রুমে বসে পেন্টিং করি তখন হচ্ছে মানে আমার পেন্টিং স্টেশন যেটা, ওইখানে বসে যখন পেন্টিং করি ড্রয়িং রুমে যারা এই যে খাওয়া দাওয়া করতে বসে তারা আমাকে আবার আরেক দফা বকে যে এই পেন্টিং করতে বসলে আর কোনো শান্তি নাই, ফ্যান অফ করে রাখে, ঘরের মধ্যে বসা যায় না। আর এই তীব্র গরমে তো আমার পেন্টিংয়ের অবস্থা খুবই খারাপ, পেন্টিং করি না বললেই চলে, একটু করি আবার বাতাস খাই, একটু করি আবার বাতাস খাই, এভাবে। কিন্তু সারা বছর তো পেন্টিং করতে হয়, তখন আমার খুব বকা খাইতে হয়। এর পরবর্তী যে বকা খাই ওইটা হচ্ছে আমি যখন ইয়ে করি, এই ভয়েস দিই, এই ভয়েস এখন আমি এই যে তীব্র তাপদাহ যেটা চলতেছে এই সময় আমি হচ্ছে এটা ভয়েসটা দিচ্ছি। আমার পাশে আমার বোন বসে আছে, ও এমন রাইগা টাইগা আমার দিকে ক্ষিপ্ত চেহারা নিয়ে তাকায় আছে যে আমি কখনই বকবক করা বন্ধ করবো, ও কখন ফ্যান চালু করবে। আমি সারাদিন অপেক্ষা করতে থাকি কখন একটু কারেন্টটা যাবে, আমি তখন একটু বকবক করব। এখন দেখি যে আব্বা চার্জার ফ্যান নিয়ে আসছে, এখন কারেন্ট চলে গেলে ওই চার্জার ফ্যান আমাদের ঘরের ফ্যানের চেয়েও বেশি সাউন্ড হয়ে যায়। তো ভয়েস দেওয়ার সময় যদি এত সাউন্ড হয় তখন আমার কথায় তো অ্যাটেনশন আসবেই না, বরং ওই ভয়েসটা শুনলে আপনাদের কান টান ব্যথা হয়ে যেতে পারে। এই জন্য আমি ভয়েসের মধ্যে চেষ্টা করি অন্যান্য সাউন্ড না রাখতে, কিন্তু আমাদের ফ্যামিলি তো বড়, কিছু করার নাই, অনেক সাউন্ড চলে আসে। অধিকাংশ টাইম আমার আম্মার মানে চিল্লানি যেগুলা বলে, ওই চিল্লানি, যেমন আমরা তিন বোন এত বেশি অলস যে মা সারাক্ষণ বকাবকি করতে থাকে, ওই বকাবকি আপনারা প্রায়ই শুনে ফেলেন। কিছু করার নাই, আমাদের বয়সী অলস যে বাচ্চাগুলো আছে তারা সবাই আমাদের মতো মায়ের বকা খাইতে খাইতেই বড় হয়, কিছু করার নাই। তাও হচ্ছে আমরা বাঙালি মেয়ে।
আজকে অনেক কথা বলে ফেললাম, কারণ আমি এই যে চাচ্ছি যেন তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ হয়ে যায় আর আমার কথাও শেষ হয়ে যায়, তাহলে হচ্ছে ফ্যান চালু করতে পারবে। এই গরমে আপনাদের কার কী অবস্থা বলেন তো? আমার অবস্থা একদম করুণ। ভয়েস দিতে পারি না, পেইন্ট করতে পারি না, তারপরে হচ্ছে এই যে ফ্লোরে বসে থাকি, কি করি, সারাক্ষণ অশান্তিতে থাকি। সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে এই গরমে আমার কিন্তু পরীক্ষা চলতেছে। এর থেকে বড় দুঃখ মনে হয় আমার পেজে আর কারো নাই। তো কথা বলতে বলতে পেন্টিং শেষ। আমার পাঞ্জাবিগুলো কেমন হয়েছে জানাবেন। এইগুলো আমাদের অ্যাম্বুশের পেন্টিং আর অ্যাম্বুশ ডিটেলিং অনেক করা হয়েছে। এরপরেও অ্যাম্বুশ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই জানাবেন। পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা আমাদের পেজে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।